আজ আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি এই মিষ্টি খাস্তা নিমকি রেসিপি, যেটা আপনারা অনায়াসে 2 থেকে 3 মাস রেখে খেতে পারবেন আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। খুব সহজে বাড়িতে থাকা কয়েকটি উপকরণে আপনারা তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম ময়দা। 500 গ্রাম ময়দা অনুযায়ী আপনাদের অন্যান্য উপকরণগুলো বলে দিচ্ছি। 500 গ্রাম ময়দার জন্য এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, ওজনে এটা 200 গ্রামের মতো হবে। যতটা পরিমাণ চিনি নিয়েছি তার ঠিক অর্ধেক পরিমাণ জল এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি। এখন এটা গ্যাসের ওপর চাপিয়ে খুব ভালো করে জলটাকে একবার গরম করে নিতে হবে। চিনিটাকে যে পুরো গলিয়ে নিতে হবে এমন কোনো মানে নেই, জলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এটা আমরা গ্যাস থেকে নামিয়ে রাখব। ময়ন দেওয়ার জন্য আমি এখানে সাদা তেল নিয়েছি বড় চামচের 4 চামচ, আর 500 গ্রাম ময়দার জন্য কিন্তু
বড় চামচের 6 চামচ এখানে আমি সাদা তেল অ্যাড করব। ময়নটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর একবার চেক করে নিতে হবে। ময়দাটাকে হাত দিয়ে একটুখানি মুঠো করলে যদি একটা দলা তৈরি হয়ে যায় তাহলে বুঝবেন ময়ানটা একদম পারফেক্ট আছে। মোটামুটি 500 গ্রাম তেলে কিন্তু 6 চামচ, বড় চামচের 6 চামচের মতো তেল লাগবেই।
ময়দাতে কিন্তু খুব ভালো করে ময়ানটা দিতে হবে, তবেই কিন্তু এই নিমকিটা খুব খাস্তা হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে পুরো। এই যে খুব সুন্দর কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে ময়দাতে। এখন আমরা ময়দাটাকে মেখে নেব। চিনি আর জল যেটা গ্যাসের মধ্যে গরম করে নিয়েছিলাম সেই চিনি জলটাকে কিন্তু গরম অবস্থাতেই এর মধ্যে দিয়ে অল্প অল্প দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু কিছু চিনি এর মধ্যে গোটা আছে, কিছু মেল্ট হয়ে গেছে। তো এই গরম চিনি জলটা দিয়েই আমরা এখন ময়দাটাকে মাখবো। সাবধানে খুব অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মাখতে হবে। নর্মাল যেরকম আমরা রুটির জন্য আটা মাখি ঠিক সেরকমই কিন্তু মাখতে হবে। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখার কিন্তু কোনো দরকার নেই। তো এইভাবে অল্প অল্প চিনি জলটা দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। এরকম গরম চিনি জল দিয়ে যদি ময়দাটা মাখানো হয় তাহলে কিন্তু খুবই টেস্টি হয় এই নিমকিটা। তো এই যে এইভাবে অল্প অল্প চিনি জলটা দিয়ে খুব ভালো করে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। তো এই যে ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন বেশ কিছুক্ষণ টাইম নিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে হাত দিয়ে প্রেস করে করে ময়দাটাকে মাখতে হবে। মোট কথা যত ভালো করে ময়দাটা মাখা হবে ততই কিন্তু নিমকিটা খাস্তা হবে, ততই খেতে ভালো হবে। মুখে দিলেই একদম পুরো মিলিয়ে যাবে। টুকটাক খিদের জন্য আপনারা এটা বানিয়ে রাখতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। একবার বানালে আমি কথা দিচ্ছি আপনারা আবার সেকেন্ড টাইম বানাবেন, এতই ভালো হয় খেতে। তো এই যে ময়দাটাকে আমি খুব ভালো করে মোটামুটি 7-8 মিনিট টাইম নিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তো এখন আমি নিমকিটা বানানোর জন্য বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একটু মোটা লেয়ারের করে বেলতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না।
তো এই যে এইভাবে একটু মোটা করে কিন্তু বেলে নিয়েছি। এরপর পিস পিস করে নিমকির জন্য কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সাইজে কিন্তু কাটতে পারো, বড় বা ছোট। আমি মিডিয়াম সাইজের করে কাটবো, কারণ এটা তেলে দেওয়ার পর কিন্তু আর একটু সাইজে বড় হয়ে যাবে। তো এইভাবে চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি নিমকিগুলোকে। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। তেলটাকে হালকা গরম, খুব বেশি কিন্তু ধোঁয়াটা গরম করা যাবে না, একদমই হালকা গরম করে তারপর এই নিমকিগুলোকে ছেড়ে দিতে হবে। আর একদম মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু আমাদের এই নিমকিগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে কিন্তু নিমকিগুলোর মধ্যে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে আর নিমকিটা কিন্তু খাস্তা হবে না, নিমকিটা ফুলবে না। তার জন্য কিন্তু একদম লো ফ্লেমেই আমাদের নিমকিগুলোকে ভেজে নিতে হবে। কড়াইয়ে নিমকিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন নিমকিগুলো তেলের মধ্যে ভেসে উঠেছে তখন একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। আর এইভাবেই লো ফ্লেমে নাড়াচাড়া করে করে নিমকিগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নিমকিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে আর আকারে কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো এইভাবেই একদম ব্রাউন করে ভেজে তুলে নিলেই কিন্তু আমাদের এই মিষ্টি নিমকি একদম রেডি হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে আমাদের নিমকিগুলো একদম রেডি হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এইভাবেই বাকি নিমকিগুলোকেও ভেজে নেব। এখন এই নিমকিগুলোকে ঠান্ডা করে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে 2 থেকে 3 মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিমকিগুলো ফুলে গেছে। তো এই যে হাই ফ্লেমে কিন্তু নিমকিগুলোকে একদমই ভাজা যাবে না, লো ফ্লেমে একটুখানি টাইম নিয়ে যদি ভাজেন তাহলে নিমকিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো আজকের মতন বাই।